হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনামিকা, চলে আসছি নতুন আরও একটা দিনে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে কিন্তু আমি ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জাস্ট একটু খেজুর আর একটু দুধ খেয়ে আবার বিছানায় এসে ভিডিও এডিট করছি। এই দেখেন আমি কিন্তু কম্বলের নিচে এখনও বসে আছি। আর এখন কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষের দিন, তবুও কিন্তু শীত এখনও চলে যায়নি। রাতে এখনও কম্বল মুড়ি দিয়ে ঘুমাইতে হয়। তো আমার মতো কে কে আপনারা কম্বল মুড়ি দিয়ে ঘুমান সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর আমার আজকের ব্লগটা স্কিপ না করে একদম পুরোটা কন্টিনিউ করবেন, দেখবেন ভিডিওটা অবশ্যই ভালো লাগছে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে গ্রামের মানুষ কিন্তু সারা দিন কাজ করে, মানে ওদের কাজ শেষই হয় না। একদম ঘুম থেকে উঠে ওরা শুরু করে আর সেই রাত পর্যন্ত করতেই হয়। মানে এটা কেন হচ্ছে, কিভাবে কাজ করলে আসলে রিল্যাক্স পাওয়া যাবে, সময় পাওয়া যাবে, রেস্ট করার সময় পাওয়া যাবে, কাজটা তাড়াতাড়ি শেষ হবে, সে সম্পর্কেই মানে সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। আর আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ সকাল থেকে আমি কি করি না করি সেটা নিয়ে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো উঠে কিচেনে আইসে আমি কিন্তু যে প্লেট বাটিগুলো ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো যদি আমি রাতে ধুয়ে রাখতাম তাহলে সবচেয়ে ভালো হতো। তো তারপরও যা আছে উঠে আগে আমি এগুলা ধুয়ে নিচ্ছি, তারপরে অন্য অন্য কাজ করতে দেখা যাচ্ছে সুবিধা হবে। বেসিনে যদি অন্য কাজ থাকে, প্লেটগুলো থাকে, তাহলে কিন্তু আসলে দেখতে অন্যরকম লাগে আর কাজ করতে কেমন জানি লাগে যে অনেক কাজ আছে। তো এরপরে হচ্ছে আমি বাসির যে খাবারগুলো আছে ওগুলো গরম
দুধ চুলায় গরম করতে বসিয়ে দিছি। সেগুলো আগে বের করে ভিজে দিই, তারপর আমি অন্য কাজ করতে যাব। কি রান্না করবো বুঝতে পারছি না। গতকাল মুরগি রান্না করছি, সেটা রয়ে গেছে। এই ফ্রিজে কোনো মাছ দেখতে পারতেছি না। চলুন ওই ফ্রিজে দেখি কি রান্না করা যায়। এটা হচ্ছে পুরাতন ফ্রিজ, তো এটা থেকে কি রান্না করব বের করে দেখি। ট্যাংরা মাছ রান্না করছিলাম, সেটা রয়ে গেছে। দেখি আজকে কোনো মাছ টাছ রান্নাই করব না। আজকে কোনো মাছ মাংস আমি কোনো কিছু রান্না করবো না, কারণ মাছ মাংস দুইটাই রান্না আছে। তো সবজি ভাজি করব আর ডালটা রান্না করবো। বেগুনের কালার পাতাকপি আনছিল আপনাদের ভাইয়া কিছুদিন আগে, তো সেটা ভাজি করা হয় না, তো ভাবছি আজকে একটা ভাজি করি, খেতে কেমন লাগে দেখবো।
থাক এগুলা। গাইস দেখেন এই ঘরের কি অবস্থা, মানে অনেকদিন যাবৎ গোছানো হয় না, আর এই ঘরে খুব একটা কেউ আসে না। আমি জাস্ট নামাজ পড়ি রুমে, আর হচ্ছে এখানে পিসিতে একটু কাজ করি, এই তো। তাছাড়া এই রুমে কেউ কোনো কাজই করে না, এর জন্য এতটাই অগোছালো। তো আমি এখন এই ঘরটা গোছাবো। তো আগে যে টেবিলটা আছে, টেবিলটা আমি খাটের নিচে মানে বিছানার নিচে দিয়ে দিব আগে। দেখা যাচ্ছে এখন আমি একটু জায়গা পাবো, তো গোছাইতে সুবিধা হবে। আর নামাজ পড়ার একটু পরে একটু আমি কোরআন পড়ি, এর জন্য বিছানার মধ্যে কোরআনটা রেখে দিই। তো এটা আমি এক পাশে রেখে দিই আগে। ভালো। আল্লাহ কি অবস্থা দেখো, বিছানার মধ্যে ইঁদুরে কি আয়না রাখছে, এই যে এটা না, এই যেটা কি আয়না রাখছে ইঁদুরে, মিষ্টি আলু নাকি কি জানো আয়না রাখছে।
জানলা খুলে দাও।
তো এখন কথা হচ্ছে যে কথাটা বলবো যে গ্রামের মানুষ সারাদিন কাজ করতে হয়, ঘুম থেকে উঠে রাত পর্যন্ত কেন করতে হয় জানেন? সেটা হচ্ছে ওদের কাজের কোনো মানে রুটিন নাই, রুলস নাই, মানে ওরা কাজের ধরনই বোঝে না কীভাবে কাজ করলে কাজটা তাড়াতাড়ি হবে, রেস্ট নেওয়া যাবে, সময় পাওয়া যাবে। ওদের কাজের কোনো রুটিন নাই বিদায় ওদের কাজ শেষ হয় না সারা দিনেও। আর শহরে হচ্ছে আপনারা রুটিন অনুযায়ী কাজ করা যায়, কি কোন কাজের পর কোন কাজ করা যাবে সেটা যদি ঘুম মানে আগের দিন রাতের বেলায় ঠিক করে রাখা যায় যে কখন কি কাজ করবো, তাহলে কিন্তু কাজটা দ্রুত শেষ হয়ে যায়। তো এইভাবেই কাজ করলে, রুটিন অনুযায়ী কাজ করলে কিন্তু তাড়াতাড়ি কাজও শেষ হয়ে যায়, সময় পাওয়া যায়, রেস্ট নেওয়া যায়, অন্য কাজ বাড়তি কাজ করার সময় পাওয়া যায়। যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন তাদেরকে অনুরোধ করব প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আর আমার এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, আর বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন যেন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ার করেও অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো এ ঘরের কাজ আমার শেষ, রান্না কাজে চলে যাব এখন। মোছামুছির কাজ শেষ, ফোমগুলো ছাদে শুকা দেওয়া হয়েছে, পরে শুধু আনলেই সেট করলেই হবে, এরপরে রান্নার কাজে চলে যাব আমি।
তো বেগুনি কালার পাতাকপি এর আগে কখনো খাইনি, আপনাদের ভাইয়া এই প্রথম আনছে, আজকে ভাজি করবো, দেখা যাক খেতে কেমন হবে। দেখতে কিন্তু দারুণ লাগছে।
পানিগুলো বেগুনি কালার হয়ে গেছে। আমি ভাবতেও পারিনি বেগুনি কালার পাতাকপি ভাজার পরে এরকম একটা কালার আসবে, মানে এত বিচ্ছিরি একটা কালার আসবে, এটা কোনো কথা? আচ্ছা, কালার যেমনই হোক খেতে কিন্তু অনেক দারুণ হয়েছে। আমি কিন্তু সবজি ভাজির মধ্যে সবসময় বোম্বাই মরিচ দিয়ে খেতে বেশি পছন্দ করি।
এটা হচ্ছে বিকেলের ভিডিও, মানে ফোমগুলা যখন শুকিয়ে গেছে তখন এই দুইজন আম্মাজান আর আব্বাজান যাইয়া ছাদে থেকে ফোমগুলো নিয়ে আসছে। আর ওদের কিন্তু বলা হয় না, ওরা নিজে থেকে যায় কিন্তু নিয়ে আসছে। আর কাজগুলো ওরা অনেক আনন্দের সাথে করতেছে। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই, আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।